নিজের স্বচক্ষে বাঘ দেখলেন আজ রানীবাঁধে কয়েকজন যুবক। এই মুহূর্তে বড় খবর, বাঁকুড়ার জঙ্গল জুড়ে বাঘের আতঙ্ক। তার মাঝে স্বচক্ষে বাঘের দেখা পেলেন রানীবাঁধে কয়েকজন যুবক। সকাল থেকেই রানীবাঁধ ব্লকের বাগডুবি গ্রামে বাঘের আতঙ্ক ছড়িয়েছিল। এবার সেই আতঙ্ক সত্যি বলে দাবি করলেন গ্রামবাসীদের একাংশ। গ্রামে কয়েকজন যুবক নিজেদের প্রত্যক্ষদর্শী বলে দাবি করেন, তারা বাঘের দেখা পেয়েছেন। উল্লেখ্য, আজ সকাল থেকেই বাঁকুড়ার জঙ্গলমহলে বাগডুবি গ্রামের রাস্তার একাধিক জায়গায় অজানা জন্তু পায়ের ছাপ দেখা যায়, যা বাঘের পায়ের ছাপ বলেই অনুমান গ্রামবাসীদের। তাতেই আতঙ্কিত হয়ে পড়েন গ্রামবাসীরা। পাশাপাশি বন দপ্তরের পক্ষ থেকে সেই ছাপগুলি যাচাই করা হচ্ছিল সত্যি বাঘের পায়ের ছাপ কিনা। তবে তার মধ্যে আজ শুক্রবার বিকেলে বাঘের দেখা পেলেন বলে দাবি করলেন বাগডুবি গ্রামের কয়েকজন। নিজেদের প্রত্যক্ষদর্শী বলে দাবি করে ওই যুবকরা বলেন, বিকেলে গ্রামের পাশে জঙ্গলে গিয়েছিলেন। সেই সময় রাস্তা পারাপার করতে দেখেন একটি ডোরা কাটা দাগ কাটা বাঘকে। গ্রামবাসীদের অভিযোগ, সকাল থেকে গ্রামে বাঘের আতঙ্ক থাকলেও বন দপ্তরের পক্ষ থেকে কোনো রকম সতর্কতামূলক প্রচার করা হয়নি। বিকেলে বাঘ দেখতে পাওয়ার পরই সন্ধ্যে থেকে লাঠিসোঁটা হাতে গ্রাম পাহারা দিচ্ছেন গ্রামবাসীরা। গ্রামবাসীরা জানিয়েছেন, গ্রামের যুবকরা কয়েকটি গ্রুপে ভাগ হয়ে লাঠি নিয়ে গ্রাম পাহারা দিচ্ছেন, কারণ গ্রামে বাড়িগুলিতে স্থায়ী কোনো গোয়াল ঘর নেই। বাড়ির বাইরে গৃহপালিত গরু ছাগল বাঁধা থাকে, সেগুলো যাতে ক্ষতি না হয় সেই জন্যই লাঠি হাতে গ্রাম পাহারা দিচ্ছেন বলে গ্রামবাসীরা জানান।
বাঘ দেখলাম।
একদম বাঘে?
একদম বাঘে।
কেমন বাঘটা দেখতে?
ডোরা কাটা গায়ে ছিল, ডোরা কাটা রং। বাছুর থেকে একটু বড় হবে। অনেক বড় ছিল জিনিসটা।
কোথায় দেখলেন?
এই আমাদের সামনে রাস্তাটা পারাপার করলো।
কখন সেটা?
সে বিকাল টাইম, মিনিমাম 5টা এরকম হবে।
দিনের আলো ছিল তখন?
হালকা হালকা ছিল।
হালকা হালকা ছিল?
হ্যাঁ, হালকা হালকা দিনের আলো ছিল।
রাস্তার এপার থেকে ওপারে গেল?
হ্যাঁ।
আপনারা কি করতে গিয়েছিলেন জঙ্গলে?
আমরা বাথরুম করতে গেছিলাম।
তার মধ্যে দেখতে পেলেন?
হ্যাঁ, তার মধ্যে দেখতে পেলাম।
তো কি এখন কি ভয় লাগছে?
বন দপ্তর আধিকারিকদের খবর দিয়েছেন?
ভয় তো লাগবে। হ্যাঁ, খবর দেওয়া হয়েছে, সকালে এসেছিল, কিন্তু সেরকম কোনো গুরুত্ব দেয়নি ওরা।
না, এই যে বাঘ দেখলেন, এটা কি জানালেন?
হ্যাঁ, এখন জানানো হয়েছে।
জানানো হয়েছে?
হুম।
তো ওনারা কি কোনো ব্যবস্থা নিয়েছেন?
না, ব্যবস্থা তো এখন আমরা দেখতে পাইনি কিছু সেরকম।
আর সকাল থেকে তো বাঘের পায়ের ছাপ পাওয়া গেছে আপনাদের।
সকাল থেকে আতঙ্কিত আমরা আছি।
তো বন দপ্তর কোনো রকম সতর্কতামূলক প্রচার?
সেরকম সতর্কতামূলক কিছু দেয়নি।
কিছু না?
না।
বিকেলবেলায় আমাদের এখানে যে ছাগগুলো এখানে আড্ডা করে কি দুজন ছিল, আর ওনারা বাথরুম করতে গেছিল, মানে পেচ্ছাপ করতে গেছিল, তখনই দেখতে পাই বাঘটাকে। তখন আমরা মানে সকাল থেকে তো আতঙ্কিত ছিল গ্রামের মানুষগুলো। তো আমরা এখানে তাই জন্যে মানে 8-10 জন ছিল, ডাকাডাকি করে 8-10 জন জুটলো, তাই জন্য লাঠি দিয়ে এইরকম আমরা জড়ো হয়ে আছি।
আগুন জ্বেলে?
আগুন জ্বেলে।
কি গ্রাম পাহারা দিচ্ছেন?
হ্যাঁ, গ্রাম পাহারা।
তো এই শুধু কি আপনারাই নাকি আপনাদের গ্রামের?
না, আরো আছে। ভাগ ভাগ করে আছে।
মানে দল ভাগ করেছেন নাকি?
দল ভাগ করেছে।
তো কি মানে এখন আপনারা কি চাইছেন? প্রশাসনের ভূমিকায় কি দেখছেন?
ওনারা তো কিছু ব্যবস্থা সেরকম নেয়নি, মানে একবার এসেছিল সকালবেলা, আর তো ওনারা চলে গেছেন, কিন্তু সেরকম করে কিছু মানে আমাদের জন্য কিছু বলে দিয়ে যায়নি।
এখন ওরা কি নেই?
না, এখন নেই।
বন দপ্তরের আধিকারিক?
না, না, কেউ নেই, বন দপ্তরও নেই আর পুলিশ প্রশাসনও নেই।
তা আপনারা কি আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, আতঙ্ক না, প্রচুর আতঙ্ক আছে।
এই যে বাঘ দেখতে পেয়েছেন, বনদপ্তরকে জানাবেন?
হ্যাঁ, জানাতে হবে, কারণ ওরা তো দেখে গেছেন, পায়ের ছাপটা দেখেছেন ওরা।
এই যে সোজা সরাসরি আপনারা বাঘকে দেখলেন, এই বিষয়টা জানাইছেন?
হ্যাঁ, এটা জানানো হয়নি এখনো, কিন্তু দুজন হয়তো বলছে যে জানানো হয়েছে, সেটা আমার জানা নেই।
আপনার নাম?
অবিনাশ মান্ডি, বাগডুবি পবিত্রপাড়া।